কেমন আছেন স্যার?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন স্যার?
আমি আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দয়ায় ভালো আছি। স্যার, ভুল হলে ক্ষমা করবেন। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জয়নাল হুসাইন।
স্যার, আপনার কোয়ালিফিকেশন কত স্যার?
আমি ডাবল এম এ করেছি, পরে লতে অ্যাডমিশন হয়েছিলাম, লটা স্যার আমার কমপ্লিট হয়নি।
ডাবল এম এ যে করেছেন, কোন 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 বিষয়ের উপর করেছেন?
এমনি মডার্ন হিস্ট্রি অ্যান্ড দ্বিতীয় হচ্ছে সোশ্যোলজি।
স্যার, আপনি যখন পড়াশোনা করেছেন তখনকার সময় আমার জানা মতো আপনাদের এলাকায় বা আমাদের এলাকায় এরকম শিক্ষিত লোক খুব কম ছিল। হ্যাঁ স্যার, let me finish, শেষ করতে দেন। কিন্তু আপনি ইচ্ছা করলে চাকরি সরকার নিতে পারতেন, আপনি সরকারি চাকরি করেননি না আসলে পাননি?
আমার কোয়ালিফিকেশান অনুযায়ী সরকারি চাকরি পাইনি, আমাকে মাধ্যমিক পাশের চাকরি দেয় মাস্টার ডিগ্রি করার পরে, এই জন্য আমি একটু অ্যাভয়েড করেছি।
আর আরেকটা প্রশ্ন, আমি তো জানতাম আপনার আগের যে বিধায়ক ছিল, তিনি তো মন্ত্রী হয়েছেন আমাদের এলাকা থেকে, আপনার নিকটাত্মীয় ছিল, আপনি তো ইচ্ছা করলে তার সাথে যোগাযোগ করলে একটা ভালো হয়তো সুযোগ নিতে পারতেন। আসলে কি চেষ্টা করেছিলেন কখনো?
যোগাযোগ ছিল, তবে তারা বলছে নলেজে আছে, নলেজে আছে, এই জন্য আর
অর্থাৎ নলেজে আছে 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 বলতে আপনাকে শেষ করে দিয়েছে।
শেষ করে দিয়েছে, আমাদের ওভারিজ করে দিয়েছে।
আচ্ছা, ঠিক ঠিক আছে স্যার, আপনার কাছে আরেকটা প্রশ্ন। তো আপনি যদি সরাসরি রাজনীতিতে আসার সুযোগ পান বা আপনি রাজনীতিতে আসতে চান কি না?
আমি আমি যদি সুযোগ পাই রাজনীতিতে আমি আসতে চাই,
ঠিক আছে, সুন্দর প্রশ্ন। তাহলে কেন আসতে চান?
কারণ রাজনীতি করলেই, আমারও সাবজেক্ট ছিল পলিটিক্যাল সায়েন্স, রাজনীতি সম্বন্ধে আমি একটু বুঝি জানি।
ঠিক আছে স্যার, আসলে তো রাজনীতিতে তো অনেকে অনেক উদ্দেশ্য নিয়ে আসে। অনেকের মতে রাজনীতি হলো একটা লেটেস্ট বর্তমানে ব্যবসা, কারো কারো মতে জনসেবা, কারো কারো মতে জনসেবার নামে একটা ধোঁকাবাজি। তা আপনি যে রাজনীতিতে আসতে চান, আপনি কি জনসেবা করতে আসতে চান, না নিজের স্বার্থসিদ্ধির জন্য আসতে চান, না জনসেবার নামে দেশ জাতিকে ধোঁকা দিতে চান?
আমি কারুকে ধোকা দিতে চাই না, আমি জনস্বার্থে হ্যাঁ, সবার উন্নয়নের জন্য আমি রাজনীতিতে আসতে চাই।
ঠিক আছে, খুব সুন্দর উত্তর দিয়েছেন। তো আপনার মতে আসলে রাজনীতি একটা জনসেবা, তার মানে?
জনসেবা, তবে কিছু কিছু লোকের কাছে এটা একটা ব্যবসা।
ঠিক আছে, খুব সুন্দর উত্তর দিয়েছেন। তো আপনার মতে যুব সমাজরা আজকের দিনে যারা যুব সমাজ, অনেকে কিন্তু কর্মহীনতা, বেকারত্বে বা বিভিন্ন আজে বাজে পথে ধাবিত হচ্ছে, তো বেকাররা বা যুব সমাজরা রাজনীতিতে আপনার মতে আসা উচিত কি উচিত না?
যুব সমাজরা রাজনীতিতে আসা উচিত আমি মনে করি আর কি।
তাহলে কেন আসা উচিত স্যার?
যুব সমাজরা আজকে যুব যুবক আগামী দিনে তারাই ভবিষ্যৎ। যুবকরা এগিয়ে না আসলে সমাজকে কে পরিচালনা করবে?
খুব সুন্দর উত্তর দিয়েছেন। অর্থাৎ আপনি বলতে চাইছেন যুব সমাজরাও রাজনীতি এগিয়ে আসা উচিত, কারণ দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো, দেশ এগিয়ে গেলে আমরা এগিয়ে যাব।
সত্যি বলেছেন,
আজকের দিনে যারা যুব সমাজ, তারাই আগামী দিনের ভবিষ্যৎ।
ভবিষ্যৎ। ঠিক
তো এই যুবকরা একটা দেশের তো বিরাট একটা সম্পদ। এই যুব সমাজকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাই বা এই সমাজ যদি সঠিকভাবে কাজে লাগে, তখন দেশ জাতির প্রকৃত উন্নয়ন সম্ভব। যেহেতু রাজনীতি আমাদের সমাজের মধ্যে একটা অংশ, তাই রাজনীতিকে এড়িয়ে যুব সমাজ কখনো কী করতে পারে না, সঠিকভাবে এগিয়ে যেতে পারে না। তাই যুব সমাজও রাজনীতিতে এগিয়ে যাওয়া উচিত। খুব সুন্দর উত্তর দিয়েছেন।
আপনিও স্যার সুন্দর প্রশ্ন করেছেন, এই প্রশ্নের জন্য আমি আপনাকে আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
না স্যার, আমি আমার ক্ষুদ্র নলেজ এসে যে সমস্ত প্রশ্নগুলি একটু বলা দরকার বা প্রয়োজন বলে মনে করি, এতে যদি কেউ প্রত্যক্ষ বা পরোক্ষ উপকৃত হয় এটাই কল্যাণ। কারণ এই পৃথিবীতে কেউ চিরদিন তো বাঁচে না, যদি আমাদের একটা কথা কারো একটু উপকৃত হয় এটাই আমাদের সার্থকতা। কারণ পৃথিবীতে নিজের বলতে তো আর কিছু নেই।
না, সুন্দর বলেছেন স্যার আপনি।
Thank you. Hello dear viewers, আজকে আমরা ব্যক্তিগত বিষয়ে এবং এটা সামাজিক ব্যাপারে কিছু আলাপ আলোচনা করেছি।
Thank you sir.
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, তাহলে আমরাও অনুপ্রাণিত আরও স্পেশাল স্পেশাল এবং ব্যতিক্রমী ভিডিও দেওয়ার চেষ্টা করবো। Okay, thanks to all.
Thank you sir.